গাইজ, আজকে আমাদের গেমের মধ্যে Garena Free Fire থেকে মিডনাইট নাকফুল নামক একটি স্কিন আমাদের কাছে পাঠায়। সত্যি এই স্কিনটা আমার কাছে অস্থির লাগতেছে। এই স্কিনটা কিন্তু গেমের মধ্যে তোমরা খুব শীঘ্রই দেখতে পারবা। এরকম ফিস্টের স্কিন গেমের মধ্যে এর আগে অনেক দিয়েছে, কিন্তু এটারে একটু ইউনিকভাবেই মনে হচ্ছে, যার কারণে বলা। তাছাড়াও গ্যাস, শুধু যেই হাতের ফিস্টটাই Garena Free Fire থেকে আমার ইনবক্সে দিয়েছে এটা কিন্তু না। গ্যাস, তোমরা এখানে দেখতে পাচ্ছ Garena Free Fire থেকে মিডনাইট শোডাউন গ্লুয়ালের একটা স্কিন আমারে দিয়েছে। যদিও গ্যাস স্কিনটা আমার কাছে ভালোই লাগতেছে, এরকম স্কিন এর আগে Garena Free Fire থেকে অনেকগুলাই দিয়েছে, তোমাদের হয়তো বা মনে হচ্ছে, কিন্তু আমার কিন্তু মনে হচ্ছে না। আমার কাছে কেন যেন মনে হচ্ছে এটাই ফার্স্ট দিয়েছে। তো গোলালটা মারতে হবে কিভাবে? মার মার মার, গোলালটা এভাবে হাতে ধরবে, ওকে ধরুক, ধরার পরে মারতে পারবে, ওকে মারুক। সো গাইস, এই জিনিসগুলা প্রতিদিন প্রতিনিয়ত Garena Free Fire update হবে, আর আপডেটের সাথে সাথে আমাদের সকলকে একসাথে আপডেট করবে, এটাই স্বাভাবিক। আর আমরা কেন উল্টো হয়ে পড়ে থাকবো? যদিও আমাদের গেম সামনের দিকে আগাচ্ছে, এগুলা নিয়ে আমরাও আপডেট হয়ে যাব, এটাই কিন্তু বাস্তব। <laughs> এই জিনিসগুলো কিন্তু আমি অলরেডি ক্লেম করে নিয়েছি, আর কিভাবে ক্লেম করেছি তোমাদের একটু দেখাই। গাইজ, আমার গেমের মধ্যে কি দিয়ে দিল গাইডি? ও ভাই, হাইপার বুক, গেমের মধ্যে হাইপার বুক। আরে আরে আরে, হাইপার বুক দিয়ে দিয়েছে ভাই। মার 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 মার, হাইপার বুক মার, হাইপার বুক মার। Like seriously? ও ভাই, হাতের ফিস্ট গাড়ি নাতিন দেশ ভাই, আমি শিওর গাড়ি নাতিন দিয়ে দেশ ভাই, গাড়ি নাতিন দিয়ে দেশ ভাই, গাড়ি নাতিন এইসব দিয়ে দিল আমাকে, বিশাল ব্যাপার স্যাপার তো ভাই। আর এই জিনিসগুলো কিন্তু তোমরা গেমের মধ্যে 27 তারিখ এবং 29 তারিখ দেখতে পারবা, গাড়িনা দিয়ে দিবে। I think তোমরা অনেকে নিতে পারবা, আমি জানি, আবার অনেকে নিতে পারবা না। তো যাদের আর কি সামর্থ্য আছে তোমরা নিবা, তোমাদের আর কেউ ঠাকাইতে পারবে না। যাদের সামর্থ্য নাই তোমাদের বলতেছি, ফ্রি ফায়ারের কাকু বাজার স্পেশাল অফারে নাকি 90 টাকায় মিষ্টি বক্স দিচ্ছে, আর মিষ্টি বক্সের মধ্যে নাকি মান্থলি, উইকলি এবং সর্বনিম্ন 115 ডায়মন্ড থাকতেছে। সো গাইস, যারা প্রতিদিন ডায়মন্ড টপ আপ করো না, তোমরা তোমাদের ভাগ্যটা তো যাচাই বাছাই করতেই পারো। একবার হলো কাকু বাজারের মিষ্টি বক্সটা কিনো, দেখো গাইস কি হয়। যাক গাইস, যেগুলো দিয়েছে আমি এগুলো একটু ক্লেম করে নিয়েছি, যেহেতু আমি একটু এগুলা ম্যাচের মধ্যে ব্যবহার করে দেখি কি অবস্থা।
টুকি।
কেডা কেডা do partner,
আরে হ।
চলো যাই, পাইছি তোমারে আজ। তোমার আমি একটা চ্যালেঞ্জ দেবো, তুমি কি চ্যালেঞ্জটা নিবা?
কি চ্যালেঞ্জ?
তুমি যদি 5টা কিল করো এবং আমার যদি 2বার রিভাইভ দাও, আমার ভিভাস আইডি সহ আমার কাছে যে নতুন আইফোন 60 প্রো ম্যাক্স আছে না, এটা তোমারে কুরিয়ার করে পাঠাই দেবো পার্মানেন্ট।
আপনাকে দুইবার রিভাইভ দিতে হবে, 5টা কিল করতে হবে।
Team Wipeout.
আরে এনিমি তো ভয় পাইছে আমার দেখা, টিমিং করে। ধরো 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 ধরো, শালির সালেক ধরো। এ কোন গেল কোন গেল কোন গেল, খোঁজো খোঁজো।
আরে fight2kill, খালি খালি ধরো ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালির সাল গেল কোন জায়গায়?
ওদিক গেছে মনে হয়, কইতে পারছি না, দেখি না তো।
আচ্ছা বাদ দাও বাদ দাও, গিসে গেছে ভয় পাইছে, যে ভয় পাবে এরা ভয় দিয়ে ভালো। এ কচি তুমি কি জানো?
কি কও কও।
এটা দাঁড়াও, এনে দাঁড়াও। এই দেখো আমার হাতে ফিস্টের স্কিন দেখতে পারো?
হুম, সুন্দর তো। এটা কি, এটা হাতে এটা কি জল জল করতেছে?
আরে ফিস্ট, এ দেখো গোলোয়াল, গোলোয়ালটা সামনে থেকে দেখো। ও
এটা কই পাইছো?
কিরাম লাগে, কিরাম লাগে,
সুন্দর, আমারে নিয়ে যাও।
কেমন লাগে?
সুন্দর তো দেখতে, আমারে নিয়ে দাও।
আরে পাগলি, এটা এনে গেমের মধ্যে দিনি, তোমারে কেমন কেটে দেবো।
তা আমি নিব না।
আচ্ছা কায়দো না কায়দো না, গেমের মধ্যে আসুক। 27 তারিখ 29 তারিখ গেমের মধ্যে আইবো, নিয়ে দিবানে।
ওই যে হাতে ওটা কি জল জল করে?
এটা তো ফিস্টের স্কিন। আসো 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 আসো, ফার্স্ট আসো।
Triple kill.
হ্যাঁ কি শখ, কিল চুরি করতে গেছে।
না আসলে আমি ভাবছিলাম এটা মনে হয় কইরা রইছে এমনি।
মার সেমনি মাটার ভিতর মার। এই জোনে ঢোক, জোনে ঢোক, জোনে ঢোক, জোনে ঢোক, নাহলে একদম শেষ। ঢোক ঢোক ঢোক, জোনে ঢোক।
আমি তো জোরে
আরে আল্লাহ রে, শেষ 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 শেষ। আমি জানতাম তুই শেষ হবি, তুই শেষ হয়েছিস।
ক্লিয়ার করে দাও, কিন্তু ক্লিয়ার করে দাও এদিকে। রিভাইভ দিতেছে, রিভাইভ দিতেছে। বাবু।
Quadra kill. Team Wipeout. Good job.
আরে ওরা তো শেষ রে, ও ফুল স্কট শেষ রে।
এ মারিস নে, এ মারিস নে, এ মারিস নে ভাইস্তে রে, মারি দিচ্ছে রে। আরে সব তোর জন্য হলো রে, তুই কি করতে মরে গেলে, তোর কারণে মরে গেলাম।
আমি ইচ্ছা করে মরছি নাকি? আমার এখন এত কিছু জানি না, চ্যালেঞ্জ করছো, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই। জিতি হারি ওটা তো দেখার বিষয় না এখন। আমার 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 হয়তো ফিক্সড স্কিনটা দাও, নাইলে ফোনটা দাও, নয়তো ওই যে ইয়াটা গোলালটা নিয়ে দাও, যে কোনো একটা দাও।
আরে তোরে যে চ্যালেঞ্জ দিছি, চ্যালেঞ্জটা তুই কমপ্লিট করতে পারিস না, তোরে কি দিতাম? হ্যাঁ, তোরে গুলো হলো দিতাম না, ফেস্টের স্কিনও দিতাম না, আর ফোন তো দূরের কথা, দিতামই না।
ওটা তো চিটিং।
পারিস নাই, পারিস নাই, পারিস নাই,
আমারে না না, আমি এত কিছু জানি না, আমার এখন লাগবো মানে এখন লাগবোই। এটা দাও।
দাঁড়া দিতাছি, দাঁড়া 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 দিতাছি, যেটা দিতে পারি এটা দিতাছি, ওয়েট কর, নে দিলাম। আর হ্যাঁ গ্যাস, এই জিনিসগুলো যে গাড়ি দিছে এইগুলো কিন্তু গ্যাস হাইপার বুকের মধ্যে দেখা যাচ্ছে। হাইপার বুকে যদি আমরা ঢুকি, মিড নাইট হাইপার বুকস নামে হাইপার বুক আছে ভাই। এখানে মোটরসাইকেলের স্কিন আছে, লুট বক্স আছে, ব্যাকপ্যাক আছে, ওয়াল আছে। এই ওয়ালটা কিন্তু গাইজ হাইপার বুকের। এখানে একটা কাটানা দিবে, তারপর একটা, ভাই এটা কি রে, ভাই এটা কি রে, হেলিকপ্টার নিয়ে আসছে রে। ও ভাই গানের স্কিন, লাইক সিরিয়াসলি ভাই। সো গাইজ এখানে সবচেয়ে আকর্ষণ জিনিস হচ্ছে এই যে 7 নাম্বার আর 8 নাম্বার, ঠিক আছে? এখানে যদি আমরা 8 নাম্বার দেখি ভাই, সিরিয়াসলি গেমের মধ্যে আসা মাত্রই সবাই নিয়ে নিবা, এতটুকু শিওর বলতে পারি। যাক গাইস, ভিডিও এখানে আমার শেষ করতে হচ্ছে। আজকের ভিডিও এত দূরই। ভিডিও ভালো লাগলে ভিডিও সবাই শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.